কি করেন?
শোনো, আজকে রাতে সাজুগুজু হয়ে রেডি থাকবা, আমি তোমার ঘরে আসবো।
কেন? তাই
আজকে অনেক ভালোবাসবো, অনেক আদর করবো। এই তুমি কোথায় গেলা? এই
কি হয়েছে? আমি এই জায়গায়।
এদিকে এসো, তোমার জন্য একটা খুশির সংবাদ আছে।
খুশির সংবাদ?
হ্যাঁ, এই ফ্ল্যাটটা কিনে ফেললাম।
কি সেটা? সত্যি?
হ্যাঁ, আরো একটা খুশির সংবাদ আছে।
আরো?
হ্যাঁ, এই ফ্ল্যাটটা তোমার নামে করে দিব।
যাক, ভালোই হয়েছে।
4-5 দিন সময় লাগবে।
4-5 দিন?
হ্যাঁ, বুঝো না, একটা কাগজপত্রের একটা ব্যাপার স্যাপার আছে না, কমপ্লিট করতে একটু সময় লাগে না।
হুম, বুঝছি। ঠিক আছে, তো তুমি আসো।
একটু পানি খাও,
আয় রাবেয়া, তোমার স্যারকে একটু পানি দাও।
ম্যাডাম দিতাছি,
রাখো এগুলো পরে করো, তোমার স্যারকে আগে পানি দাও। দাও ব্যাগ দাও,
যাও এগুলো নিয়ে আলমারিতে ফাইলটা রেখে দিও। হ্যাঁ
দাও।
যাও, নিয়ে যাও এগুলো ঘরে।
ধরা লাগবে না, লাগবে আরেকজনের নামে লিখে দিতেছেন তাই না? নেন ধরেন,
আরে রাগ করো কেন লক্ষ্মীটি?
নেন,
আরে তোমাকেও দিব, চিন্তা করো কেন?
কত দিবেন তা তো জানাই আছে।
তোমাকে তো এখানে রাখছি, তুমি জানো না?
তাই তাহলে আমাকে দিবেন না?
হ্যাঁ, আরে দিব, ধৈর্য ধরো।
তাই
হ্যাঁ,
আচ্ছা, পানি খেয়ে আমি আসি।
আই কই তুমি? কই গেলা?
কি হয়েছে বলো?
তোমার তো আজকে অফ ডে না?
হ্যাঁ,
তুমি বাসায় রেস্ট করো, আমি একটু আসছি বাইরে থেকে।
বাইরে যাচ্ছ?
হ্যাঁ, একটু দরকার আছে।
আচ্ছা যাও,
ঠিক আছে, রেস্ট করো তুমি। হ্যাঁ, ওকে।
আচ্ছা যাও যাও যাও, আমি লাগাই দিচ্ছি, যাও।
কি ব্যাপার?
বুঝো না কি ব্যাপার?
কি বুঝবো?
আজকে তো তোমার ম্যাডাম বাসায় নাই, বাহিরে গেছে।
কই গেছে? তাই
আজকে তোমাকে অনেক আদর করব।
আচ্ছা
চলো রুমে যাই, চলো।
চলো।
কি দেখলাম আমি এটা? ওরা আমি এত বিশ্বাস করলাম আর শেষ পর্যন্ত ওই কিনা কাজের মেয়ের সাথে। ছি, এখন কিছু বলবো না, ফ্ল্যাটটা রেজিস্ট্রি হোক আমার নামে, তারপর দেখতাছি। তুই রোমান্স কর।
আচ্ছা, ম্যাডাম আসার সময় হয়ে গেছে, আপনি যান ফ্রেশ হয়ে নেন, আমি আপনাকে খাবার দিচ্ছি, ঠিক আছে?
এই জন্য তোরা আমার এত ভালো লাগে রে,
খাওয়া হইতে আর বলা লাগবে না, যান।
তুই আমার খুব কেয়ার করস।
হুম, যান।
হ্যাঁ, আমি অফিসে গেলাম।
ঠিক আছে।
শোনো, ঘন্টাখানিক পরে অফিসে চলে এসো, আজকে তো রেজিস্ট্রি করব।
ঠিক আছে।
মনে থাকবে তো? লক্ষ্মী, যাও।
হুম।
কি করেন?
শোনো, আজকে রাতে সাজুগুজু হয়ে রেডি থাকবা, আমি তোমার ঘরে আসবো।
কেন? তাই?
আজকে অনেক ভালোবাসবো, অনেক আদর করবো।
তাই?
হ্যাঁ
আর আমার
হুম,
জায়গাটা
সব পাবা।
শুনছি আজকে নাকি ম্যাডামের রেজিস্ট্রি করে দেবেন।
তুই যে আমার কেয়ার করস, আমার এটা মনে থাকে সব সময়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আসেন তাহলে, ম্যাডাম এসে বলবে।
আচ্ছা থাকতে রে,
এই শোনেন, আমার জন্য এই ক্রিমটা নিয়ে আসেন।
শয়তানের বাচ্চা, মন চাইতেছে থাপড়াই। ধৈর্য ধৈর্য, আজকে দিনটাই।
ঠিক আছে।
ওকে।
আমার মাথাটা পুরো হ্যাং হয়ে যেতেছে। কি দেখতেছি আমি এগুলা? ভালোবেসে বিয়ে করে আমার কাজের মেয়ের সাথে। রাবেয়া,
জি ম্যাডাম।
এক গ্লাস পানি নিয়ে আসো তো।
আচ্ছা।
না না, ওর লোক আর সংসার করা যাবে না। চালু নিয়ে আসো।
জি ম্যাডাম।
যাও, কাজ শেষ করো।
আচ্ছা।
যাক, ঘুমাইছে। ইস, আমার জানটা সাজ্জা গুজ্জা আমার জন্য বসে রয়েছে, ওর কাছে যাই।
এখনো আসে না, দেখছো কখন বলছে আসবো।
ওরে, আজকে তো তোমার চমৎকার লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ডায়লগ মারতেছো এতক্ষণ লাগে আসতে?
আরে লক্ষ্মী, তুমি বুঝো না, ও না ঘুমাইলে আমি আসতে পারি?
হুম, বলো।
শোনো, বেশিক্ষণ সময় দিতে পারবো না, যদি ও ঘুম থেকে জায়গা যায় একটা কেলেঙ্কারি অবস্থা হয়ে যাবে।
আচ্ছা চলো, আচ্ছা চলো আসো।
আসো তাড়াতাড়ি আসো, সব সব তাড়াতাড়ি সব সব।
এত রাইতে কই গেল? ওই ওয়াশরুমও তো নেই, বারান্দাও তো নেই, কই গেল? কি ব্যাপার, এই রুমে লাইট জ্বলে কেন?
এই শোনো, আমি গেলাম, ও যদি দেখতে পারে, জানতে পারে, মান ইজ্জত থাকবো না।
আচ্ছা
থাকো।
এই শোনো শোনো শোনো, তোমাকে গুলো আমি অনেক ভালোবাসি,
হ্যাঁ অবশ্যই, আমিও তো তোমার ভালোবাসি।
কখনো ছাইরা যাইও না, হ্যাঁ? কারণ আমার জীবন যৌবন সবই তো তোমারে দান করছি।
তুমি কি যে বলো, তোমার মাথা কি ঠিক নেই? হ্যাঁ,
তুমি তো জানোই তোমার প্রেমে আমি মুগ্ধ।
আমার বাসায় তোমাকে রাখছি কি জন্য? হ্যাঁ, ভালো না বাসলে তোমার কাছে আসি আমি রাত্রেবেলা আমার বউ রাইখা?
আচ্ছা ঠিক আছে যাও।
কি ব্যাপার
কি ব্যাপার?
বুঝছে না, কে যেন বাইরের থেকে দরজাটা লাগাই দিছে।
আর তুমি ভালো করে দেখো, দেখি সরো সরো।
মান ইজ্জত সব ডুবে যাবে এখন।